এত মজা হয়। আমার বাসার সবাই এখন কেনা দই বাদ দিয়ে শুধু বলে তুমি দই বানাও, তোমারটা ভালো লাগে, এমন অবস্থা। এই দেখেন এখন কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, দেখছেন? রোজা আসার পর থেকে আসলে আমার কাজকর্ম একটু ঢিলা হয়ে গেছে, কারণ সারাদিন রোজা রেখে আবার মেয়ের স্কুলও খোলা, তারপরে ইফতারের একটা ব্যাপার আছে, রাত্রে সেহরি করতে উঠতে হয়, সকালে আবার স্কুল যেতে হয়, সব কিছু মিলায় আসলে ব্লগ ওভাবে বানানো যাচ্ছে না। তারপরেও সেদিন কয় রোজা মনে নেই, <laughs> যাই হোক 6-7 রোজায় হয়তো পুডিং বানাইলাম আর কাস্টার্ড বানাইলাম, তো সেটাই একটু দেখাচ্ছি অল্প কিছু অংশ। তো কাস্টার্ড বানানোর জন্য প্রথমেই আমি দুধটাকে জাল দিতে দিয়েছি, খুব ভালো করে দুধটা জাল দিব। আর এদিকে দুইটা ডিমের কুসুম নিয়েছি আর নিয়ে নিচ্ছি কাস্টার্ড পাউডার। এই দুটাকে ভালো করে মিক্সড করব, সাথে একটু ঠান্ডা দুধ দিব, একদমই গরম দুধ দিব না। দিয়ে এটাকে খুব ভালো মতো মিক্সড করে নিব যাতে কোনো লাম্পস না থাকে। তারপরে আমি দুধটা যখন ভালো মতো উতরে যাবে তখন আমি এটা আস্তে আস্তে আমার দুধের ভিতরে মিশাবো, মানে পাতিলের দুধের সাথে মিশাবো, কারণ তারপরেই কাস্টার্ডটা তৈরি হয়ে যাবে। এই যে খুব ভালো মতো গুলে নিচ্ছি। কাস্টার্ড বানাইতে হয়তো অনেকেই জানেন, জানলেও আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেকে ডিমের কুসুম দেন না, আমি কিন্তু দিই, তাহলে জিনিসটা আরও হেলদি হয়, মানে পুষ্টিকর হয়। বাচ্চারা যেহেতু কাস্টার্ড পছন্দ করে খায়, সেজন্যই আমি এই ডিমের কুসুমটা সবসময় অ্যাড করি। এই যে আমার দুধটা, এখানে একটু চিনি দিয়ে দিচ্ছি। এখানে যে চিনিটা দেখতে পাচ্ছেন সাদা পাউডারের মতো, এটা কিন্তু ডায়াবেটিস চিনি। যেহেতু বাসায় কয়েকজনের ডায়াবেটিস আছে এজন্য আমি ডায়াবেটিস চিনিটাই দিচ্ছি। তাই আর আমরা যাদের ডায়াবেটিস নাই তারা আমরা একটু ইয়া দিয়ে খেয়ে নিব, আইসক্রিম দিয়ে। আর ডায়াবেটিস চিনিটা দিলে কিন্তু বেশ ভালোই মিষ্টি মিষ্টি লাগে, আর এক্সট্রা কিছু চিনি বা মিষ্টি দেয়া লাগে না। আর ফলে তো মিষ্টি থাকেই কাস্টার্ড। আর যদি একেবারেই খেতে সমস্যা হয় আইসক্রিম দিয়ে মিশিয়ে খেয়ে নিব। সেজন্যই আমি ডায়াবেটিস চিনিটা দিয়েই বানাচ্ছি যাতে সবাই খেতে পারি বাসায়। এই যে এটা এখন নাড়াচাড়া করতে করতেই কিন্তু জিনিসটা ঘন হয়ে যাবে আর কাস্টার্ড হয়ে যাবে। কাস্টার্ডের পাউডারের কাজটাই হচ্ছে দুধটাকে একটু ঘন করে ফেলা। আর কাস্টার্ডের ফ্লেভারটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, জানি না আপনাদের পছন্দ হয় কিনা। যাই হোক, এই যে নাড়াচাড়া করতে করতেই এটা হয়ে যাবে। এই দেখেন ঘন হয়ে আসছে। এবার আমি এটাকে নামিয়ে একটু নর্মাল হলে ফ্রিজে রেখে দিব। কাস্টার্ড সবসময় ঠান্ডা হলেই খেতে ভালো লাগে। আর যেহেতু ইফতারের পরে খাবো, এখন বিকেলবেলা বানাচ্ছি, এটা ফ্রিজে রেখে দিব। আর এদিকে করতেছি হচ্ছে দইয়ের জন্য দুধ। এই দুধটা হালকা জাল দিয়ে নিয়েছি, যেহেতু আগে থেকে জাল দেওয়া ছিল, এটা কুসুম গরম করে নিয়েছি। আর এই দইয়ের পাতিলের দইটা আমাদের শেষ হয়ে গেছে, সেই যতটুকু ছিল ওইটুকু দিয়ে এখন আবার এই পাতিলের মধ্যেই দই বসাবো। সত্যি কথা বলতে কি, মাটির হাঁড়িতে দই সবচেয়ে ভালো বসে, একদমই পানি কাটে না, খুবই সুন্দর হয় দই। আর আমাদের যখন বাইরে থেকে কিনে আনা দই শেষের দিকে হয়ে যায়, অল্প সামান্য একটু থাকে, তখন সেটাতে আমি আরেকবার দই বসায় ফেলি। আর এই দইটা যে কি পারফেক্ট হয়, একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। আর আমি এই দুধের ভিতরে কোনো চিনি দিইনি, কারণ আমরা অত মিষ্টি দই খাই না। আর যেই মিষ্টি দই দিয়ে যেহেতু বানাচ্ছি, তাহলে এটা এত সুন্দর একটা মাইল্ড মিষ্টি হয়, কি বলবো, এটা খেতে বেশি ভালো লাগে। এই জন্য আমি কদিন পরপরই বাসায় দই বানাই, কারণ আমার হাতের বাসার দই সবাই খুবই পছন্দ করে। মানে খুব বেশি কড়া মিষ্টি হয় না তো, সবাই খুব মজা করে খায়। আর টক দই তো খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো খাওয়া, পেটের জন্য, গ্যাসের জন্য খুবই উপকারী একটা খাবার। এই যে, আর যেই ঢাকনা দিয়ে ঢাকা ছিল সেটা দিয়েই ঢেকে আমি কিন্তু এটার জন্য আলাদা কিচ্ছু করি না। টেবিলের উপর এটা রেখে একটা বাটি দিয়ে ঢাকনা দিয়ে তার উপরে একটা কাঁথা দিয়ে ঢেকে রাখি, তাহলেই হয়ে যায়। 4-5 ঘন্টা রাখলেই খুব সুন্দর দই বসে যায়। কারণ আমি বিকালে বসিয়েছিলাম, এই তো সন্ধ্যার পরে, ইফতারির পরে, এই দেখেন খুব সুন্দর হয়েছে। এবং কতটা সুন্দর যে হয়েছে সেটা আমি চামচ দিয়ে কেটে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, পুরা মনে হচ্ছে কিনে আনা দই না একদম, কিন্তু এটা আমার ঘরে বানানো দই, বিশ্বাসই হয় না। আর এত মজা হয়, আমার বাসার সবাই এখন কেনা দই বাদ দিয়ে শুধু বলে তুমি দই বানাও, তোমারটা ভালো লাগে, এমন অবস্থা। এই দেখেন এখন কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, দেখছেন তো। এই তো আবার রেখে দিলাম, কারণ তখন আমি খাইনি, পরে খাওয়াবো এই জন্য রেখে দিয়েছি। আর এই যে আমার কাস্টার্ডটা ফ্রিজে রাখছি, উপরে একটা সরের মতো পড়ে গেছে এবং আরও ঘন হয়ে গেছে। কাস্টার্ড সবসময় গরম গরম থাকতে একটু পাতলা দেখা যায়, তারপরে ফ্রিজে রাখার পর দেখেন দারুণ ঘন হয়েছে। এবার আমি আমার ঘরে থাকা ফলগুলো কেটে নিয়েছি। এখানে ছিল 2 রকমের আঙ্গুর, স্ট্রবেরি, 2 রকমের আপেল, কলা, এগুলাই। আর আমি সবসময় কাস্টার্ডের ভিতরে একটু সামান্য ড্রাই কেক দিই, 2-3 পিস, খুব বেশি না, ছোট ছোট সাইজের, তাহলে কাস্টার্ডটা বেশি ভালো লাগে। যেহেতু এক্সট্রা মিষ্টি থাকে না, ড্রাই কেক দিলে একটু মিষ্টি ভাব থাকে। আর যদি আমার বাসায় গেস্টের জন্য আমি বানাই, তখন সেখানে আমি কালো জামের মিষ্টিটা দিই, কালো জাম মিষ্টিটা দিই। আবার হচ্ছে আছে না কেক থাকে, ড্রাই কেক, ড্রাই কেক না, বাসায় বানানো যদি কোনো কেক থাকে সেটাও ছোট ছোট টুকরা করে দিই, তাহলে খুব ভালো মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে। কিন্তু আমি এখন আর অত কিছু দিব না, জাস্ট ড্রাই কেক 2 টুকরা দিয়েছি ছোট ছোট, আর দিয়ে দিচ্ছি কলা। এটাও অনেক মিষ্টি হয়, যেহেতু আমরা মিষ্টি সবাই আসলে একটু কম খাই, আর ফলের মিষ্টিটাও কিন্তু কম মিষ্টি না। এখন আমি এটাকে ফল টল দিয়ে সুন্দর করে আবার ফ্রিজে রেখে দিব, তাহলে আরও ভালো মতো ঠান্ডা হবে, খেতে আরও ভালো লাগবে।
এটা তো খুবই ইজি, কাস্টার্ড রান্না করা হইলেই শুধু ফল মিশিয়ে দিলে ছোট ছোট করে কেটে কাস্টার্ড হয়ে গেল। তো রোজা কেমন যাচ্ছে আপনাদের? আমি তো আজকে শর্টকাটে দুইটা রেসিপি দেখাই দিলাম, কি আর করা। এখন রোজার মধ্যে আসলেই আমার ভিডিও করাটা অতটা পসিবল হচ্ছে না। মেয়ের স্কুল বন্ধ হলে হয়তো বা কিছুটা তাও করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলদি খাবার খাবেন, আর এই রমজান মাসে সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।